হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jewel Rana and welcome to Technology Bangla Tutorial আপনাদের স্বাগত। সম্মানিত অডিয়েন্স, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করে থাকি, আমাদের স্মার্টফোনে অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট কানেক্টেড থাকে। আর এই জিমেল অ্যাকাউন্টটি কতটুকু সিকিউর আছে কিংবা নিরাপদে আছে, এটা কিন্তু আমরা অনেকেই চেক করি না কিংবা দেখি না। সো আপনার জিমেল অ্যাকাউন্টে যদি অন্য কেউ ট্রিক করে কিংবা হ্যাক করে তার ফোনে লগ ইন করে নেয়, তাহলে কিন্তু আপনি পড়তে পারেন বিপদে কিংবা মহাবিপদে। সো যেমন আপনার জিমেলে থাকা যে সকল কন্ট্যাক্ট কিংবা আপনার জিমেলে থাকা গুগল ফটোস কিংবা ভিডিওস, আপনার লাইভ লোকেশন, সে কিন্তু খুব সহজেই হ্যাক করে নিতে পারবে এবং এজন্যই কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আর এই জিমেল অ্যাকাউন্টটি কীভাবে সিকিউর রাখবেন কিংবা কেউ ব্যবহার করছে কিনা, তো সেই সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। আর জিমেল অ্যাকাউন্টের যদি কিছু সেটিং আপনি পরিবর্তন করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি কেউ আর হ্যাক করতে পারবে না এবং তাদের ফোনে লগ ইন করতে পারবে না। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে এই ধরনের টিউটোরিয়াল আপনি আরও অনেক পেয়ে যাবেন। তাই আপনার যদি এ ধরনের টিউটোরিয়াল আপনার কাছে ভালো লাগে কিংবা আপনার পছন্দ হয়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে রেখেছেন, thank you so much. আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক মাস্ট। তাহলে চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। Get start the video. Welcome to back বন্ধুরা, আপনারা দেখছেন আমার মোবাইলের হোম স্ক্রিন। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। সো বন্ধুরা, গুগল প্লে স্টোরে দেখুন এখানে একটি প্রোফাইল আইকন আছে। আপনি এই প্রোফাইল আইকনে এখানে সর্বপ্রথম ট্যাপ দিবেন, ঠিক এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখানে দেখুন একটি অ্যারো চিহ্ন আছে, আপনি যদি এখানে ট্যাপ দেন তাহলে আপনার ফোনে অন্য অন্য জিমেলগুলো শো করবে। সো আমি মনে করি এই জিমেলটা আমি সিকিউর রাখতে চাচ্ছি। তো এখানে আমার সর্বপ্রথম যে কাজটি আমরা করতে হবে সেটা হচ্ছে ম্যানেজ your Google account, এখানে আমাদের ট্যাপ দিতে হবে। সো বন্ধুরা, এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের করতে হবে একটু ডানে আমাদের চলে যেতে হবে। তো এখানে একটা অপশন আছে সিকিউরিটি, তো এখানে আমরা ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে দেখুন বন্ধুরা, একটু স্ক্রল করে নিচে চলে যেতে হবে। আমি একটু স্ক্রল করে নিচে চলে যাই। তো দেখুন বন্ধুরা, এখানে একটা অপশন আছে your device. Your ডিভাইসের নিচে একটা অপশন আছে ম্যানেজ অল ডিভাইস। যদি আমরা ম্যানেজ অল ডিভাইস এখানে ট্যাপ দেই, দেখুন বন্ধুরা এখানে কিন্তু তিনটা ডিভাইস শো করছে। একটি আমার ফোন, তারপর আরেকটি দেখা যাচ্ছে উইন্ডোজ মানে একটি ল্যাপটপ, তারপর একটি টিভি। এখানে কিন্তু তিনটা ডিভাইস শো করছে। সো এই জিমেলটি আমার তিনটে ডিভাইসে লগ ইন করা আছে। সো এই তিনটে ডিভাইসই আমার। তো আমি যদি এখান থেকে কোনো ডিভাইস আপনার যদি মনে হয় অন্য কেউ ব্যবহার করছে, তো সেই ডিভাইসটার উপরে আপনার প্রথমে ট্যাপ দিতে হবে। তো আমি এই টিভি এই ডিভাইসটা মনে করেন অন্য কেউ ব্যবহার করছে, আমি যদি এখানে ট্যাপ দেই, এখন এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখানে একটা অপশন আছে সাইন আউট। যদি এখানে আমি ট্যাপ দেই সাইন আউটের উপর, এবার যদি আমি সাইন আউটের উপর ট্যাপ দেই তাহলে কিন্তু ওই ডিভাইস থেকে আমার এই জিমেলটি লগ আউট হয়ে যাবে।
সো এভাবে কিন্তু আপনি অন্য কোনো ডিভাইসে আপনার জিমেলটি লগ ইন করা থাকলে সেটা কিন্তু আপনি সাইন আউট করে দিতে পারেন। সো বন্ধুরা, এখানে একটি কথা আছে, আপনার জিমেইলের পাসওয়ার্ড যদি তিনি জানে তাহলে কিন্তু সে আবার লগ ইন করে নিতে পারবে। তার জন্য আমাদের যেটা করতে হবে, আপনি একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে স্ক্রল করে নিচে যাওয়ার পর দেখুন এখানে একটি পাসওয়ার্ড নামের একটা অপশন আছে। আপনি এই পাসওয়ার্ড নামের এই অপশনটির উপর ট্যাপ দেবেন, কারণ আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবেন। তো তার জন্য আপনাদের যে কাজটি হবে, আপনি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, এন্টার your password. তো আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, তারপরে এখানে একটি নতুন পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবেন। তাহলে কিন্তু সে আর আপনার জিমেইলের পাসওয়ার্ড নিয়ে এটা কিন্তু সে তার ফোনে লগ ইন করতে পারবে না। তো বন্ধুরা, পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় আমাদের কলম আরেকটি ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তারপর যেটা করতে হবে, আপনারা দেখুন এখানে আরেকটা অপশন আছে টু স্টেপ ভেরিফিকেশন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের জিমেইলে করে রাখবেন। তো এটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আপনি টু স্টেপ ভেরিফিকেশনের উপর ট্যাপ করবেন, তারপর আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি যে অপশন, একটা অপশন আছে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনের উপর ট্যাপ দিবেন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টে দিয়ে রাখবেন। তারপর বন্ধুরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। তো আপনি এখানে কয়েকটা অপশন আছে, তো আপনি যে কোনো একটি অপশন আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন করব। তো আমি এখানে অ্যাড এ ফোন নাম্বার এই অপশনে ট্যাপ দিব। তারপর আপনি এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেই। তো বন্ধুরা, প্রথমে এখানে এই যে কান্ট্রি কোড, এখানে কিন্তু আপনার কান্ট্রি কোডটা আগে চেঞ্জ করে নিতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশি, তো এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। এখানে বাংলাদেশ সিলেক্ট করে তারপর এখানে ফোন নাম্বারটি দিয়ে তারপর আপনি এখান থেকে নেক্সট এই অপশনে ট্যাপ দিবেন। এবার কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। অলরেডি আমার ফোনে কোড চলে আসছে, আমি কোডটি এখানে বসিয়ে দেব। কোডটি বসিয়ে দেওয়ার পর তারপর এখানে ভেরিফাই যে অপশনটি আছে আপনি এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখন কিন্তু আমার এই ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। তো এখান থেকে আমি ডান করে দিব। সো বন্ধুরা, এবার কিন্তু আমার ভেরিফাই ওকে হয়ে গেছে। এখন যদি আমার জিমেলটি কেউ লগ ইন করতে চায় তাহলে আমার ওই ফোনে একটি কোড আসবে, ওই কোডটি না দিলে কিন্তু সে কখনো আমার জিমেলটি লগ ইন করতে পারবে না। তো এভাবেই কিন্তু আপনি আপনার জিমেলটি সিকিউরিটি রাখতে পারেন। তো সম্মানিত অডিয়েন্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে কিংবা আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা রেখে আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।